আজ ফার্স্ট জানুয়ারি, সকাল সকাল উঠে বাড়ির সব কাজ সেরে নিয়েছি। তাই সব কাজ ফার্স্ট করার জন্য ফার্স্ট জানুয়ারিতে উঠে সকাল সকাল কাজ করে নিতে হয়। সকালবেলা সব কাজ সেরে নিয়ে এখন একটু ক্ষীর বানালাম। তারপর ব্রেডগুলো সেঁকে নিয়ে চলে আসছি হালকা করে। ও বলল ভালো করে সেঁকা হয় না, আর একটু সেঁকে নাও। জানোই তো বড়রা থাকলে একটু জ্ঞান দিয়ে কথাই বলবে। তারপর আবার ঘুরে ব্রেডগুলো নিয়ে গিয়ে ভালো করে সেঁকে নিয়ে আসলাম। বাবু খুব বায়না করছিল, তাই একটা ব্রেড ওকে ভালো করে ক্ষীর দিয়ে ভালো করে স্যান্ডউইচের মতো করে দিয়ে দিলাম। সাথে ছিল একটা ফাইভ স্টার, সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর ছেলে বলছে মাম্মাম এরকম নিউ ইয়ার যেন প্রতিদিন আসে। চলো আমি ভাবলাম যে দুটো সেঁকে নিয়ে আসছি, বাকিগুলো হচ্ছে পরে সেঁকবো। ও বলল যে হালকা সেঁকে নিয়ে এসো, আর একটু ভালো করে ডিপ করে বাকিগুলো সেঁকবে। আমি ভাবলাম নিয়ে চলে যাই আর ভিডিওটা করে তোমাদেরকেও শেয়ার করি। বাবু একটু বায়না করলো মাঠের দিকে ঘুরতে যাবে, তাই মাঠের দিকে আমরা তিনজনেই ঘুরতে যাচ্ছি। আর ফোন ক্যামেরা করে দেখালাম না। এসে বেরিয়ে পড়েছিলাম স্নান টান করে বড় মায়ের মন্দির যাব বলে তিনজনে বেরিয়ে পড়েছি। খুব ঠান্ডা, কিন্তু ভেবেছিলাম বাসে যাব। তারপর ও বলল না বাইকেই যাব, তাই বাইকে গিয়েছিলাম, কারণ ওখানে আরও অনেক ঘোরার জায়গা রয়েছে, সেখানে খাওয়া দাওয়া করবো, পুজো দেবো, তাই বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে পুজো দিতে গেলে কী কী লাগে সেগুলো সবই দেখতে পাবে তোমরা। আর বাবু বলছে আমাকে ঠান্ডা লাগছে, সত্যি আমাকেও ভীষণ ঠান্ডা লাগছে। আজ ফার্স্ট জানুয়ারি, তাই কোনো কিছু না পরেই চলে আসছি। দেখো মন্দিরে চলে আসছি, মন্দিরে কিছু ডালা নিয়ে নেব, ডালাটা কিনে নিয়ে তারপর মন্দিরের মধ্যে প্রবেশ করব। বড়বাবুকে একটু ভিডিও করতে হয়েছে বলে বলছে যে আমি কি ভিডিও করার জন্য আসছি, তোমার ক্যামেরাম্যান, তুমি তো একটা ক্যামেরাম্যান জোগাড় করে নিয়ে আসতে পারতে। আজকের দিনে দুজনে একসাথে পুজো দেবো, তাই আগে মন্দিরে প্রবেশ করে নিচ্ছি। আর ছেলেকে মায়ের কাছে দিয়ে দিয়েছি ফার্স্ট টাইম এসে, সেটা আর ভিডিও করা হয়নি। বাবু বলছে আজকে আমার সারপ্রাইজ। দেখো পুজো দিচ্ছি আমরা, এইভাবে পুজো দেয়। আর মন্দিরে কটা চতুর্দিক ঘুরতে পারি, সবগুলোই করেছি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয় না। তিনবার প্রদক্ষিণ করে মায়ের পায়ে আলতা দিয়ে প্রণাম করে ডালা কিনেছিলাম। এভাবে পুজো দিই নিজেরা, ব্রাহ্মণ থাকলে ব্রাহ্মণও পুজো দিয়ে দেয়। এটা বড় মা ক্ষীরপাইয়ের মন্দির, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে আসবে।
মা বলছে একা যদি কখনো মন্দিরে প্রবেশ করতে হয় ভীষণ ভয় লেগে যাবে। সত্যি মায়ের মূর্তিটা সত্যি দেখলেই তোমরা বলবে। আর দেখো তিনজনে একটু ভিডিও করছিলাম, তারপর মাও ছিল। ভীষণ আনন্দ করলাম আজকের দিনে, মায়ের আশীর্বাদ নিয়ে বছরের প্রথম দিনটা শুরু করলাম। বাবুকে বলছি একটু ভিডিও করতে, বাবু বলছে আর ভালো লাগছে না মাম্মাম, চলো বাইরে যাই, বাইরে গিয়ে একটু ছোটাছুটি করি। কেমন বদমাশ দেখছো। এখানে মনস্কামনা করে এই গাছে তোমরা ডুরি বাঁধতে পারো, বা যেই মোমবাতি থাকে মোমবাতি, ধূপের যে খসাটা মানে চিকচিকাটা থাকে সেই চিকচিকাটাও বাঁধতে পারো। দেখো এখানে বসেছিলাম, এখানে নতুন একটা ঠাকুর হয়েছে। দেখো মা রয়েছে, মা এর সাথেও দেখা হয়ে গেছিলো। বজরংবলীর মন্দির গিয়েছিলাম নদীর পাড়ে। এখানে নদীর পাড়ে এসে খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো বলো। এখানে সবার সাথে দেখা হয়ে গেছে। আমার বাবু সব সব জায়গায় ঘুরে ঘুরে দেখাচ্ছে, কারণ বাবুর পরিচিত জায়গা এটা। আর এটা নদীর পাড়, অনেকে পিকনিক করছে, যেহেতু এটা ফার্স্ট জানুয়ারি। ভীষণ মজা হচ্ছে আর ভীষণ ভীষণ ঘোরাঘুরি হচ্ছে। আর আমার বাপের বাড়ি থেকে সব ভাইঝিরা বৌদি সবাই আসছে, তাদের সাথেও দেখা হয়ে গেছিলো, খুব মজা হলো। আর তোমরা কেমন করে মজা করলে ফার্স্ট জানুয়ারি অবশ্যই কমেন্টে জানাও।